আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং আমার ভিডিওটা যদি একটু আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ঘুম থেকে উঠেই দেখছি পুরো বাড়িটা একদম সুন্দর পরিষ্কার করে রেখে দিয়েছে আমার মামি শাশুড়ি এসে। ঘুম থেকে উঠে তেমন একটা আর কিছু করতে হচ্ছে না। আর ফুল গাছে একটু পানি দেবো, সেটাও আমার শ্বশুর দিয়ে রেখেছে। পুরো আম গাছে, তারপরে ডালিম গাছে, সব গাছে পানি দিয়েছে। তো ভাবলাম যে অনেকটা কাজ একটু কমেছে। এদিকে মনে হলো যে সারা বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখি, ভালো লাগবে। তো প্রথমেই গিয়েছিলাম পুকুর পাড়ে। পুকুর পাড়ে যেয়ে হাঁসের ছানাগুলো সুন্দর শামুক তুলে তুলে খাচ্ছিল পানির নিচ থেকে পুকুরে। তো মাশাআল্লাহ দেখতে অনেক ভালো লাগছিল, মনটা ভালো হয়ে গেল। তারপরে ভাবলাম যে একটু চাষের মাঠের ওইদিকে যাই, দেখতে একটু ভালো লাগবে। আর আজকে যেন এত গরম পড়েছে, গরমে যেন একদম শেষ হয়ে যাচ্ছিলাম। গত রাত্রিতে ঘুম পাড়তেই পারিনি বললেই চলে। তারপরে সকালবেলাতে এত গরম, মানে সকালবেলা ঘুম থেকে উঠেই এই বাইরে আসছি, তাতেই মনে হচ্ছে ঘেমে যাচ্ছি। তারপরেও সকালবেলার আবহাওয়াটা একটু ভালো লাগে। কিন্তু আজকের আবহাওয়াটা গত দুদিনের আগের থেকে, আগে যে একটু ঠান্ডা ছিল সকালবেলা, সারাদিন হাজার গরম থাকলেও সকালবেলাটা একটু ঠান্ডাই থাকে। কিন্তু আজকে সকালবেলায় আরও তীব্র গরম ছুটেছে। জানি না দুপুর আস্তে আস্তে কী অবস্থা হবে, সেটাই ভাবছিলাম। তো দেখেন সামনের ক্ষেতটা সুন্দর পেকে গেছে, অনেক সুন্দর পেকে, পুরো ক্ষেতটাই যেন পেকে গেছে। আর যখন আমরা এখানে আসলাম 12-13 রমজানে যখন আমরা আসলাম, তখনই সবে, মানে তখন ধান বের হয়নি। আমরা এখানে আসার এক সপ্তাহ পর থেকেই দুই একটা করে ধান বের হচ্ছিল, ধানের শীষগুলো বের হচ্ছিল। দেখতে তখন অনেক ভালো লাগছিল। এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি। আর এখন দেখেন ঈদের পর আস্তে আস্তেই ঈদ শেষ হতে হতেই দেখা গেল পুরো ক্ষেতটা একদম একদম লাল হয়ে গেছে, সোনালি কালার চলে আসছে, পুরো মাঠটা এরকম হয়ে যাচ্ছে। তো এই ক্ষেতটা সবার আগেই কাটা হবে, কারণ অনেক তাড়াতাড়ি এই ক্ষেতটা বুনেছে, যার জন্য সবার আগেই ক্ষেতটা কাটা শুরু হবে। আর এই ক্ষেতে আবার ধানটা তুলে পাট বুনবে শুনলাম। তো এখানে যে ধানটা বুনেছে সে আমাদের নিজেদেরই মানুষ, আমার মামা শ্বশুর, তো তার কাছ থেকে শুনলাম। তো দেখেন সকালবেলা ভালো লাগছে, পাখির কিচিরমিচির শব্দ, সকালবেলা ঘুঘু পাখি, কোকিল ডাকে। গ্রামে আসলে একটা অন্যরকম স্বাদ। তাই তো পুরো বাড়ির চারপাশটায় তো আমাদের নারকেল গাছে তেমন একটা নারকেল ধরেনি বললেই চলে। নারকেল গাছের বয়সটা অনেক হয়েছে, ওই জন্যই হয়তো। লিচু গাছে দুই একটা লিচু এসেছে, তারপরে গোলাপজাম গাছে গোলাপজাম এসেছে। তো এবারের আম তেমন একটা গাছে থাকছে না। তো অনেকেই আম গাছে সুন্দর আম ধরেছিল সবার গাছেই, অনেকের গাছেই কীটনাশক দিয়েছে, তারপর বিষ দিয়েছে আমগুলো যত থাকে। কিন্তু আমাদের বলেছিল, আমরা মানা করে দিয়েছি যে সারা বছরই তো দেখা যায় যে আম, তারপরে সব ফলমূল, তরকারি, কাঁচা সবজি সব কিছু ফরমালিন দেওয়া, সেগুলোই খাই। তো নিজেদের গাছে যদি আবার ফরমালিন, কীটনাশক এগুলো দিয়েই খেতে হয় তাহলে কেমন হয়? তো যার জন্য আমরা মানা করে দিয়েছিলাম যে আল্লাহ যে কয়টা রাখে সে কয়টাই আমাদের জন্য ভালো। আর অনেকটা ছিল গাছে, অনেকটা আম ছিল। এই কদিনের খরাতে সব গাছের আম যেন একদম ঝরে ঝরে পড়ছে, বড় বড় আমগুলো ঝরে পড়ছে। এদিকে এই তো হাঁসের ছানাগুলো দেখতে আসলাম। আমরা যখন এখানে এসেছিলাম সবে ভাবি বোধহয় 4-5 দিনের বাচ্চা এনেছিল, তখন দেখতে এত সুন্দর লাগতো এই বাচ্চাগুলো। তো এখন পুরো হাঁস হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে হাঁসের। এই তো অনেক বড় বড় হয়েছে। তো ভাবি হাঁস খেতে দিয়েছে। আর মাশাআল্লাহ এই বেচারা খুবই কষ্ট করে, এই বয়সে এসেও এত কষ্ট করে। এই 250-র মতো এখানে হাঁসের ছানা আছে। তো ভাবিকে বললাম যে এতগুলো তুলে রেখেছেন কিসের জন্য হাঁস, আপনি এই বয়সে এসে এত কষ্ট করেন, অল্প করে হাঁস কিনতে পারেন নাই। তো বললো যে 6টা মাস একটু কষ্ট করব, বাকি 6টা মাস এটা দিয়ে সংসার চালাবো। বাসি কোনো কিছুই পরিষ্কার করা হয়নি, থালা বাসন আছে, নিবিড়দের চা দেব। তো এখন ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে তারপরে চা দেওয়া শুরু করে দেবো, কারণ ঘরটা ঝাড়ু দেওয়ার আগেই পুরো উঠানটা ঝাড়ু দিয়েছে, ঘরের কোনো কিছুই করিনি, বিছানাটাও তুলিনি। অমনি বিছানা থেকে উঠে এসেই আমি এই তো চারিপাশটা একটু ঘুরে ঘুরে দেখলাম, মনটাকে আগে ফ্রেশ করলাম। তো এদিকে এই তো আমার শ্বশুর ঘরটা ঝাড় দেওয়ার পরে মনে হলো যে না, এই বিছানাটা একটু ধুতে হবে, যার জন্য একটু কভার, বালিশের কভার সব কিছু খুলে ভিজিয়ে রেখে দিয়ে তারপরে ওদেরকে চা দেবো। আর এই ঘরটাতে অনেকটা গরম, তুলনামূলক আমার ঘরটাতে একটু ঠান্ডা। আর টিনের ঘর তো রোদ উঠলেই যেন গরমটা আরও বেশি লাগে। তারপরে সিলিং আসার জন্য একটু বেঁচেছি, কারণ সিলিংয়ের জন্য উপর থেকে তেমন একটা গরমটা আসে না। তো যেদিকেই রোদ থাকবে টিনে পড়বে সেদিক থেকেই তাপটা আসে। তাই তো মোটামুটি কিছু কাপড় চোপড় ছিল, নিবিড়ের কাপড় চোপড় ছিল, সেগুলো ধুতলাম। প্রত্যেক দিন যেন এক গোছা করে কাপড় চোপড় ধুতে হয়, একবারে শেষ হয় না। প্রত্যেক দিন কিছু না কিছু কাপড় চোপড় আমার ধুতেই হবে। একদিনও যে একটু কাপড় চোপড় না ধুয়ে একটু বসে থাকবো তার উপায় নেই। কাজ যেন, ওই যে আমি বলি যে কাজ যেখানে যায় সেখানেই কাজ আমার দিকে তাকিয়ে থাকে।
যেখানেই যাই সেখানেই কাজ আমার পিছে পিছেই আসে। কোনো জায়গায় যেয়েই আমি শান্তি পাই না। এই একটা কারণ, যে কাজে যে জায়গায় যাব, বগুড়াতে যাই, সেখানে যে ১ মাস ১.৫ মাস আমি চলে আসছি, তো সেখানে যেয়েও দেখবো একদম নোংরা হয়ে আছে, সেখানে পরিষ্কার করব। আবার পরিষ্কার করতে কিছুদিন থেকে আবার এখানে যখন আসব, এখানে আমার পরিষ্কার করতে হবে। উপজেলা শহরের বাড়িতে সেখানেও আমার ঘর আছে, সব কিছু আছে, সেখানেও আমার পরিষ্কার করতে হবে। মানে যেখানেই যাব সেখানে আমার কাজের উপরেই দিন যায়, একটু বসে থাকতে পারি না। তারপরে আমার ছেলেটা অসুস্থ, ওকে নিয়েই আলাদা একটা টেনশনে থাকতে হয়।
তারপরে গ্রামে যদি থাকতে পারতাম তাও একটু ভালো লাগতো। আর এখানে তো থাকতে পারবো না, কারণ নিবিড়ের বিশেষ স্কুলে দেওয়া আছে, আমার ছেলে বিশেষ শিশু। এখন ওকে নিয়েই একটু বগুড়াতে থাকতে হয়। বগুড়া প্রাস স্কুলের ছাত্র আমার ছেলে। তো আল্লাহ আমার ছেলেকে সুস্থ দান করুক, সুস্থ স্বাভাবিক হোক, সবার মতো হোক, আর 10টা ছেলে মেয়ের মতো স্বাভাবিক হোক। আল্লাহর কাছে একটাই চাওয়া, আল্লাহ আমার ছেলেকে সুস্থতা দান করুক। এই তো নিবিড়ের জন্য একটু ডিম সেদ্ধ দিচ্ছি, কারণ নিবিড় কিছুদিন ধরে মাশাআল্লাহ অনেক সুন্দর ডিম খাচ্ছে। আগে তো ডিম খেতেই চেত না, ডিম সেদ্ধ খাইতেই পারতো না, খেতেও না। ডিম সেদ্ধর কথা বললে ও একদম নাক সিটকাটো বললেই চলে, খেত না, ডিম সেদ্ধ একদমই পছন্দ করে না। তো বেশ কিছুদিন প্রায় 5-6 দিন ধরে ডিম সেদ্ধ খাওয়াচ্ছি, অনেক সুন্দর খাচ্ছে। ও নিজে থেকেই বলছে আম্মু ডিম সেদ্ধ দাও। আর যার জন্য আমার ছেলেটা অনেকটা দুর্বল হয়ে গেছে, অনেকটা দুর্বল হয়ে গেছে। কিছুদিন অসুস্থ ছিল, ছিল বলতে এখনও আছে, এখনও যে পুরোপুরি সুস্থ হয়েছে তা না, এত উত্তেজিত হয়েছিল। আমি জানি না হঠাৎ করে আমার ছেলে এরকম কেন হয়ে গেল, এরকম হয়েছিল। তো আস্তে আস্তে ডাক্তারের মেডিসিন খাওয়াচ্ছি, তারপরে পাবনা হসপিটালের এক ডাক্তার আছে আমাদের নিজেদেরই ডাক্তার, তো সে ডাক্তারকে দিয়েই দেখানো হচ্ছে। তো মাশাআল্লাহ ডাক্তার সুন্দর করে দেখছি এবং যখন সকাল বিকাল সে ডাক্তারের কাছে পরামর্শ নিচ্ছি। অনেকেই আছে ডাক্তার যে যখন দেখালাম সেই শুধুমাত্র সেইটা সময়টুকু সে চিকিৎসা দিবে, প্রেসক্রিপশন করে দিবে, দেখবে না। কিন্তু না, সব সময়ের জন্য যখনই ফোন দিই তখনই মাশাআল্লাহ অনেক সুন্দর পরামর্শ দেন, কিভাবে ওষুধ খাওয়াবো, এখন কেমন হয়েছে, অনেক সুন্দর যোগাযোগ খোঁজখবর নেন। তো যার জন্য আমার ছেলেটার ভালো চিকিৎসা হচ্ছে, জন্য আমার ছেলেটা অনেকটা অনেকটা সুস্থ হয়েছে অনেক আগের থেকে। তাই তো দাদা নাতি বসে আছে, তাদেরকে চা দিচ্ছি। চা এখনও দেইনি, দুধ নিবিড়কে দুধ ডিম দিলাম, আমার শ্বশুরকে ডিম দিলাম, এদিকে নিবিড়ের আব্বুকেও চা দেবো। ও সকালবেলা চা খেয়েই চলে যাবে। তা আজকে যেতেই চাচ্ছিল না, এত গরমে বললো যে আমার গতকাল থেকেই মাথা ব্যথা করছে, ভালো লাগছে না। আর নিবিড়ের বা আব্বুর ওজনটা অনেকটা বেশি, যদিও ওর হাই প্রেশার নাই, একদম সুন্দর আছে প্রেশারটা, তারপরে কেমন যেন এই গরমে ভয় লাগে, ওর ওজনটা অনেকটা বেশি, যার জন্য একটু টেনশনও হয় মাঝে মধ্যে এত গরমে। আর ওর অফিসে অনেক কাজের চাপ থাকে, যার জন্য ওর ক্লান্তিটাও সবসময়ের জন্য আসে। অফিস থেকে এসে আর কোনো কিছু আর এমনিতেই তো কোনো কাজ করে না, সারাদিন কোনো কাজ করতেই চায় না, বাড়িতে আসলে যেন পায়ের উপর পা তুলে খাবে, অর্ডার করবে আর খাবে। আর অনেক পরিশ্রমী তো, সারাদিন অফিস করে আসার পরে বাড়িতে এসে কোনো কিছু করার বা কথা বলার এনার্জিটাও ওর থাকে না। ওই জন্যে আর কিছু বলি না। বাইরে অনেক কাজ করে এসে বাড়িতে যদি এসে কাজ করে খায়, তার শরীরটা তো ওইভাবে ঠিক থাকবে না। এই তো পাশের বাড়ি সবাই আসছে, এক চাচি আসছে, বলছে যে তোমরা শহর থেকে এসে আবার এখানে এসে বাড়িঘরগুলো কি কত সুন্দর করে রাখো, মাশাআল্লাহ দেখে অনেক মন ভরে যায়। তোমরা এখানেই থেকে যেতে পারো না, আসলে অনেকটা ভালো লাগে, চলে যাও, পুরো বাড়িটা একদম কেমন হয়ে থাকে, তোমাদের জন্য কাঁদে।
তোমাদের জন্য ডাকে। তো এই চাচির কথাটা শুনে মাশাআল্লাহ অনেক ভালো লাগলো, অনেক সুন্দর করে কথা বলে গেল, মনটা অনেক ভালো হয়ে গেল। তো প্রত্যেক দিন সকালবেলা যখনই আমি এই টিউবওয়েলের কাছে কাজ করতে আসবো, কেউ না কেউ এসে আমার সাথে বসে থেকে কথা বলবে। তো তার সাথে অনেকক্ষণ ধরে বসে বসে কথা বলছিলাম। এদিকে কিছু কাপড় চোপড়ও ছিল। সে চাচিটা আবার বলছিল যে তোমার সাথে কথা বলতে নিলে এদিকে তোমার কোনো কাজই হবে না, চলে যাই। তো গ্রামের এই দিকে না একটা ভালো লাগে, সবাই সবার বাড়িতে এসে গল্প করে, অনেক ভালো লাগে। বিকালের দিকেও সবাই আসবে। এখানে যে আমাদের পশ্চিম সাইড চাষের যে মাঠ দেখলেন, ওইখানে অনেকটা ছায়া, আমতলা বলি আমরা ওইখানে। ওইখানে সবাই এসে গল্প করি, অনেক ভালো লাগে। আর এই ধান কাটা লেগে গেলে তো আমাদের ওইখানে ভিড় ছাড়বেই না। সবাই পাড়ার সবাই এখানে এসে বসে থেকে আম বানিয়ে খাবে, সবাই পান্তা ভাত খাবে। আর এই গরমে সবাই পান্তা ভাতই বেশি খায়, কারণ এখানে ধান কাটা লাগবে, অনেকেই এসে বসে থেকে আমতলা বসে থেকে পান্তা ভাত খাবে, আমাদের টিউবওয়েলের পানি নিয়ে যেয়ে খাবে। গ্রামের এই এক শান্তি, ভালো লাগে, অনেকটা ভালো লাগে। ওই জন্যেই মাঝে মধ্যে আমি এখানে এসে থাকতে চাই, অনেক দিন করেই একটু থাকতে চাই, কিন্তু ওইভাবে আর থাকা হয় না নিবিড়ের জন্য, ওইভাবে আর থাকাই হচ্ছে না। ওর স্কুলটা যখন একটু লং টাইম ছুটি থাকে তখনই এখানে আসা হয়, তাছাড়া আসাই হয় না। মোটর দেওয়ার পরে একটু শান্তি লাগছে যে টিউবওয়েল চেপে চেপে আর কাজ করতেই হচ্ছে না। এত সারাদিন এত পানির কাজ, তো ১২ আনা কাজই তো পানির কাজ করতে হয়। ঘর ধোয়া, থালি বাসন মাজা, রান্না বান্না, কাটাকুটা, কাপড় চোপড় ধোয়া, প্রায় কাজই পানির। তো সারাদিন তো অর্ধেক সময় পানির কাজই করতে হয়। তারপরে যদি এই টিউবওয়েল চেপে চেপে কাজ করি তাহলে তো অবস্থা আরও বেশি খারাপ হয়ে যাবে। আর এই ৩-৪ দিন ধরে গরমটা আরও বেশি পড়েছে। আর আমাদের এই সাবমার্সিবল মোটরটা যদি না বসাতো, আমি একদম টিউবওয়েল চাপতে চাপতেই অসুস্থ হয়ে পড়তাম। এত পানির কাজ করতে হয় সারাদিন, ধোয়ার উপরেই থাকে। আর এখন তো গরমের দিন, সবাই ঘামে। প্রত্যেক দিন দেখা যায় সকালে যে জামাটা পরে বিকালের দিকে আর ওই জামাটা পরতেই পারে না, দেখা যায় ধোয়া লাগে। আর এত এত করে প্রত্যেক দিন কাপড় চোপড় বের হয়। আর নিবিড়ের কাপড়টা একটু বেশি বের হয়, কারণ ও একটু নোংরাটা বেশি করে। দেখা যাবে যে এমনি এক জায়গায় যেয়ে বসে পড়ছে, ও বুঝে না তো, যেখানে খুশি সেখানেই বসে পড়ে। আর গ্রামে আসলে তো ওইভাবে আর বসে থাকে না, এদিক ওদিক ঘোরাফেরা করে, কাপড় চোপড়টা অনেক নোংরা হয়, ঘেমে যায়। আর আল্লাহ, গরমটা এত পড়েছে, এখন মনে হচ্ছে যে দুপুর বোধহয় ১২টা বেজে গেছে। এখন ৮টা ৮:৩০টার মতো বাজে, এর মধ্যেই মনে হচ্ছে যে ১২টা বেজে গেছে। পুরো বাড়িতে মনে হয় গরমে একদম আমি একদম ঘেমে ভিজে গেছি সারাদিন। এই জন্যই হয়তো আবার আমার ঠান্ডাটা লাগবে, আমি আবার অসুস্থ হয়ে পড়ব, আমি সেটাই মনে মনে ভাবছিলাম। আর শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, টেনশন, মানসিক টেনশন, তারপরে শরীরের উপরে অনেকটা পরিশ্রম যাচ্ছে গ্রামের বাড়িতে এসে।
তো এখন তারপরে আবার যাব বগুড়াতে। বগুড়াতে যেয়ে যে কী অবস্থা আছে সেখানে তো পরিষ্কার করতে হবে। অবশ্য সব কিছু একদম আমি বস্তাতে ভরে রেখে এসেছি যে যাওয়ার পরে যেন আর ধোয়া ওইভাবে না হয়, ঢেকে রেখে এসেছি। তো তারপরে দেখা যাক, কাজ তো তো নিজেরই করতে হয়, ওইগুলো আবার গুছিয়ে রাখতেও অনেকটা সময় লাগবে। কাজের সীমা নাই, সীমাহীন কাজ আমার। আল্লাহ যেন আমাকে কাজের জন্যই দুনিয়াতে পাঠিয়েছে এরকম মনে হয় আমার। কাজ করতে করতে মাঝে মাঝে আমি মনে মানে মাঝে মাঝে আমি রেগে যাই, এমনি এমনি বকি, একদম কথা বলতেই থাকি যখন খারাপ লাগে, মনে মনে খারাপ লাগে তখন দেখা যায় একা একাই কথা বলতে থাকি। মোটামুটি আমার সকালবেলার কাজ শেষ। আজকে আর রান্নার ভিডিওটা দেখাবো না, এখন একটু জিরিয়ে নিব, তারপর বাকি কাজগুলো সারবো, কারণ কাজ করতে করতে আমার অবস্থা একদমই কাহিল হয়ে যাচ্ছে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।